আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাচ্ছি এগ মশলা কারি। এটা গরম ভাত, সাদা পোলাও, রুটি, পরোটা সব কিছুই সাথেই পরিবেশন করা যাবে। খেতেও খুব মজা, আবার তৈরি করতেও খুবই সহজ। চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এর জন্য লাগে প্রথমে ডিম। আমি ডিমটা আগে সেদ্ধ করে নিব, আর সাথে অ্যাড করে দিব এক চামচ লবণ আর দুই থেকে তিন চামচের মতো ভিনেগার। অনেক সময় দেখবেন যে ডিমটা ভেঙে যায় বা ফেটে যায়, ওই প্রবলেমটা ফেস করতে হবে না, ডিমটা খুব সুন্দর করেই সিদ্ধ হয়ে যাবে। ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে ভালো করে ক্লিন করে নিব। ডিমটা ছুরির সাহায্যে একটু চিড়ে নিচ্ছি যেন রান্নার সময় মশলা, ঝাল, লবণ খুব ভালোভাবে প্রবেশ করতে পারে, তখন ডিমটাও খেতেও ভালো লাগবে। এখন ডিম ভেজে নেব। ডিম ভাজার জন্য ফ্রাই প্যানে আগেই তেল গরম করে নিয়েছি। এখন এক চা চামচ লবণ ও কিছুটা হাফ চা চামচের মতো হলুদ দিয়ে তারপর ডিমটা ভাজবো। এখন একে একে করে ডিমগুলো দিয়ে দিতে হবে। তেলে লবণ দেওয়ার কারণে তেলে ডিম ছাড়ার সাথে যে তেল ছিটে আসে সেটা আসবে না। ডিমের একটি সুন্দর কালার আসার জন্য আমি হলুদের গুঁড়ো আগেই অ্যাড করে দিয়েছি। এখন ডিমটি সুন্দর করে ভাজার আগ পর্যন্ত ওয়েট করতে হবে। তো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একে একে করে উঠিয়ে নেব। আর যখন ডিমগুলো উঠাবেন তখন অবশ্যই চুলার ফ্লেমটা একদমই লো করে দিবেন, না হলে ডিমগুলো হলুদের কারণে অনেক সময় পুড়ে যেতে পারে। এতে ডিমে একটি কালচে কালার চলে আসবে, ডিমের যে একটা সুন্দর কালার সেটা আর থাকবে না। এখন ডিম ভাজা তেলেই দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, মানে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব কিছু গরম মশলা। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজটা লাইট গোল্ডেন কালার হয়ে যাবে তখন সেই মুহূর্তেই দিয়ে দিব এক চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে ভালো করে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিব পেঁয়াজ বাটা। পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব যেন পেঁয়াজেরও কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজের পেস্ট ব্যবহার করেছি। আপনি মশলাটা যত ভালো করে কষাবেন খাবারের টেস্টটা তত ভালো আসবে। প্রত্যেকটি রান্না যদি একটু ধৈর্য ধরে সময় নিয়ে করা যায় তাহলে প্রত্যেকটা খাবারের টেস্টই অসাধারণ আসে। এখন অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে একটু মিক্স করে নিব। এই পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যেন গ্রেভিটা একদমই গলে যায়। এই পর্যায়ে চুলাটা অফ করে অ্যাড করে দিব টক দই, কারণ অনেক সময় চুলা জ্বালানোর অবস্থায় টক দই অ্যাড করলে টক দইটা ফেটে ছানা হয়ে যায়। তাই চুলাটা অফ করে টক দই দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
গ্রেভিটা ভালো করে কষানো হলে তেলটা উপরে ভেসে উঠলে সেই মুহূর্তে দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা ভালো করে ফুটে উঠলে সেই মুহূর্তে দিয়ে দিব ডিমগুলো। আপনারা চাইলে পানির পরিবর্তে নারকেলের দুধটাও ব্যবহার করতে পারেন, এতে খাবারের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তাই বলে ভাববেন না যে পানি দিয়ে রান্না করলে খাবারের স্বাদটা কম ভালো হবে, বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই পর্যায়ে কিছুটা টমেটো সস ইউজ করছি। ভালোভাবে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিডিয়াম আঁচে বা তার থেকে কম আঁচে বেশ কিছু সময় ধরে রান্না করে নিতে হবে। যখন গ্রেভিটা টেনে যাবে তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে আমি কিছু উপকরণ অ্যাড করে নেব। কিছু কাঁচামরিচের ফালি অ্যাড করে দিচ্ছি যাতে সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, খুবই সামান্য, বেশি কিন্তু দেয়া যাবে না। এক চামচ, হাফ চামচ সেরকম না, সামান্য একটু দিয়েছি। চাইলে সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করতে পারেন। আর সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো ঘি, এতে খুব ভালো একটা স্মেল আসে। সর্বশেষে ধনে পাতা কুচি দিয়ে জাস্ট নেড়ে গরম গরম পরিবেশন করতে হবে। ব্যাস, এখন কিছুটা ওয়েট করব যেন তেলটা ভেসে ওঠে। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা বাসায় ট্রাই করলে ভালো লাগবে খেতে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর রেসিপিটি যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো খেতে। বাই the way, আমি আনিতা, পরবর্তীতে আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।